যুক্তরাষ্ট্রের সরকারি স্বাস্থ্যসেবা সংস্থা ন্যাশনাল হেলথ সার্ভিস বুধবার এক বিবৃতিতে জানিয়েছে যে দেশটির নর্দার্ন আয়ারল্যান্ড প্রদেশে অন্তত সাতজন এ ভাইরাস আক্রান্ত হয়েছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর করোনা বিষয়ক নথিপত্র ঘেঁটে জানা গেছে যে এনবি এক ডট আট দশমিক এক নামের এই করোনা ভাইরাসটি বর্তমানে সক্রিয় অন্যান্য করোনা ভাইরাসের চেয়ে চার গুণ দ্রুত গতিতে ছড়িয়ে পড়তে সক্ষম। আরও জানা গেছে যে বর্তমানে বাজারে যেসব করোনার টিকা প্রচলিত সেগুলোর প্রতিরোধ ক্ষমতা ব্যর্থ হলে দিতে পারে এনবি এক দশমিক আট দশমিক এক। এই ভাইরাসটিকে ভ্যারিয়েন্ট আন্ডার মনিটর হিসেবে তালিকাভুক্ত করেছে WHO. বর্তমানে হংকং এবং চীনে যারা করোনা পজিটিভ হিসেবে শনাক্ত হয়েছেন তাদের অধিকাংশই এনবি এক দশমিক আট দশমিক এক ভাইরাসটিতে আক্রান্ত। এর পাশাপাশি যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, মিশর, থাইল্যান্ড এবং মালদ্বীপেও এই ভাইরাসটিতে আক্রান্ত রোগীর সন্ধান মিলেছে। অস্ট্রেলিয়ার গ্রিফিথ বিশ্ববিদ্যালয়ের ভাইরোলজি বিভাগের অধ্যাপক ও গবেষক ডক্টর লারা হেরেরো ব্রিটিশ দৈনিক দ্য মিররকে বলেন, অন্যান্য করোনা ভাইরাস যেভাবে ছড়ায় এনভি এক দশমিক আট দশমিক এক ও সেভাবেই ছড়ায়, তবে এটি অনেক সহজে এবং দ্রুতগতিতে ছড়িয়ে পড়তে সক্ষম। এছাড়া করোনা টিকা নেওয়ার ফলে দেহে যে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয় সেটিকে ব্যর্থ করে দেওয়ার মতো শক্তি এনবি এক দশমিক আট দশমিক এক ভাইরাসের রয়েছে। এই ভাইরাসের উপসর্গগুলো হলো টানা ও দীর্ঘ কাশির দমক, স্বাদ ও ঘ্রাণ শক্তি লোপ পাওয়া, শ্বাসকষ্ট, ক্লান্তি বোধ করা, গা মাথা গলা ব্যথা, নাক বন্ধ হওয়া, গলা ব্যথা, খাবারের রুচি নষ্ট হয়ে যাওয়া, ডায়রিয়া ও অসুস্থ বোধ করা। যদি এক ঘন্টাও বেশি সময় ধরে আপনার কাশি দমক উঠতে থাকে এবং চব্বিশ ঘন্টায় কমপক্ষে তিনবার এমন ঘটে, তাহলে অবশ্যই আপনার উচিত হবে করোনা টেস্ট করা, মিররকে বলেছেন ডক্টর লারা হেরেরো।